এখন শোনা যায় কথা?
না
এখন দেখো শোনা যায় কিনা। কথা শোনা যায় না এখনো?
না,
তোমরা তো মানুষ
এখন শোনা যায়, এখন শোনা যায়, শোনা যায়। এই আরাফাতের চিল্লানি শোনা গেছে।
লাতিন বাংলা সুপার কাপ, Argentina versus Brazil.
হুম, দেখবো না। হ্যাঁ, থাক,
এখন হয়েছে, এখন খেলাটা দেখি।
না, ওইটা করতেছি না, মানে ঘুম দেরি করে
তোমার মোবাইলটা কই?
ইয়াতে যাবি আট গ্যালারি ঘুরতে?
কোন জায়গায়
সাউন্ড করে না বেশি,
ওই ছুটি পাইলে যাইমু, যাইবেন?
চল একদিন চিড়িয়াখানা
যদি গোপীর কথা শোনা গেছে ইয়াতে যাবি আর্ট গ্যালারি।
ছুটি পাইলে দুই জায়গায় যাবো, চিড়িয়াখানা গ্যালারি।
কথা শোনা যায় তো তোমাদের? সাউন্ড কমাও তো।
হ্যাঁ জি,
লাইভ কর, এর মধ্যে আছে লাইভ।
তাহলে তো
আজকাল মাসের মতো লাইফ করতে
ওই এমন তো করে।
কি বিজয়, এই যে বসে আছি।
আছে।
কি গো আব্বু, তোমার না একটা গান করার কথা শুনবো বলে। আব্বু
কি করছে তোরে?
মানুষ দেখে না।
কি মাসে মনে জানে না, ওরা সবাই জানে।
তাই কি হয়েছে? তুমি জানো না দুনিয়ার সবাই জানে গান গায়, ঢং করলে লাগতো না,
ওর শ্বশুরের সব ভিডিও
আমি এটা বলছি, আমি বলতাছি এতগুলা মানুষের মধ্যে তো বিজয় না, কেমনে কি করবো?
খালি শেয়ার কর। তোমার তাই কি তো কয়ে দিলেও যাবো গা।
তো ওটাই তো বলতাছি।
কি বাবা যাও না কেন, যা বলো।
আসি। দেখো আর কথা শোনা করে।
ভাত সেটা নেই, শেষ হয়ে গেছে। দুই পাতিলে ওই বড় পাতিলে এক পট চাল ভুলে কম দিচ্ছি, মাপা পাতিল না সাত পট আটে ছয় পট দিচ্ছি, পরে আবার ছোট পাতিলে বসাইছি তিন
সাতটা বেজে পার হয়ে গেছে, এখনো তো খেলার কোনো খবর নাই।
আম্মু কিন্তু কথা সব শোনা যায়।
পট।
এই যে সাত পট চাল মাসে
তোমার জন্য কেন কথা কম না আমরা?
সাত পট চাল
না কথা বলবো না তো কি
তুমি কি ছাড়বা?
লাইট করতেছে, এই দেখো দেখা যায়।
করবো? লাইভে গেছি,
আল্লাহ দাও
আল্লাহ দেখো এটাও শোনা গেল।
এই কমছে
কি করছে হারামির বাচ্চা।
কমের দাও।
আমি একটু বাবা এই যে পায়ে দুইটা ধরে কই দুষ্টামি কম কইব।
ওই জায়গা তিন পাতিল এই যে এই জায়গা দেহ।
বারবার বলতাছি কথা না কইতে, তারপর
হ্যাঁ
হ্যাঁ,
আরো বেশি করে কথা কইতেছে।
অনেকখানি সবাই কইব না যে ব্যথা পাইয়া এসে দেখার জন্য।
নানা কি ব্যস্ত? নানা নাকি ওরে ফোন দিছিল, পরে ধরতে পারে নাই, এখন ফোন দিতেছে, দেয় ব্যস্ত।
না না অফিস থেকে আইতেছে, আমি ফোন ধরবো।
কি করবো,
আমার আব্বুর সাথে একদিন আসছিল, গান গাইছে, আমরা আবার কথা বলছিল
কিছু করবো
না।
এখন কি আল্লাহ দেখতে সময়
কত
এই
এই যে এটাও শোনা গেছে, এমনকি আল্লাহ দিয়ে কথা বলছো।
চুপ চুপ চুপ। ও স্বপ্ন দেখে
রাস্তা বেশি।
এটা তো ওই বই সবার সব জায়গায়।
এখন যদি তোমার বাসায় আমরা যাই, তোমার বাসায় আসলো
আমগো বাসায় মানুষ গেলে আমার ননদ ননাসা ওরা খারাপ না, ওরা আর ওকে দেখেন না কাম করে দেয়,
পরে তো এখন আমার তো কেউ নাই।
ওটাই তো। আমার শাশুড়ি ওগুলো কইতে হয় না।
এখন
আমি যেই কই দাওয়াত মাত খাওয়াইছি না, তোমার এই থাল বাসন যত হাড়ি পাতি মানে কোয়ার আগে আমার শাশুড়ি আর ওই যে সুমি আবার সালে আবার ধুয়ে দেয়।
আল্লাহ সব
কোনোদিনও আমি এটি মাজিনি, যা আমি বাড়া বুড়া করে দিছি করছি, হ্যাঁ সব কিছু ওরাই করে দেয়।
তুলও তো না বেশি নাকি ভিতরে।
আম্মা মুছতে দিয়ে ওয়ার্ডরোবের উপরে থুয়ে আইবো, তারপর ওটি গুছাই রাখি কিছু দেয়।
আমার জিনিসটা একদম পচে যেতেছে, ওরা গেলে দুই দিন পরে আমি ওটি সব বের করে না
আমার দিয়ে আবার নোংরা, আমি তো করবো না এবার, এবার করবো না।
এটার মধ্যে বেশি মানে দাগ পড়ে গেল।
এখন কি দেখা যায় দেখো
আমার জিনিস অনেক, আমার অনেক কষ্ট,
মনে আছে তাই।
আল্লাহ।
আরে কি রে, আমি রাস্তায় পর্যন্ত গিয়ে দেখে এলাম, তুই খারাপ হলো নাকি? মাঝরাতে ছাদে দাঁড়িয়ে দাঁড়িয়ে কাঁদছিস, চিন্তায় পড়ে গেছিলাম তুই এখানে কি করছিস রাত্রিবেলা ছাদে? কি আবার করবো, এমনি দাঁড়িয়েছিলাম আর কি, ঘুম আসছিল না আমার, তাই রাত্রিবেলা একা একা হাঁটাহাঁটি করছিলাম আর কি ছাদে। ঠান্ডায় কাঁপুনি লেগে যাচ্ছিল নাকি এমনি? এটা কি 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 আবার শীতকালে রাত্রিবেলা জামা কাপড় গুলো
একজন দেখতাছে, লাইক দিছে একজন, আরো একশো টাকা।
খেলা মনে হয় দেখাবে না আজকে। খেলা আসলে কি আজও কি হচ্ছে নাকি?
তুমি এত রাত্রিবেলা তুলে তাদেরকে দেবে তখন, তাই না? থাক না, যা সে তুলে নিয়ে চলে যাবে। ঘরে গিয়ে রেখে দেবো, কালকে সকালে এসে নিয়ে চলে যাবে। আমাদের ঘরে এত জায়গা কোথায় বলো? তার থেকে যা জামা সেই নিয়ে যাক না, ঠিক আছে থাক না। ছাদে একা আছে রে।
দেখে ফেলছে নাকি? দেখছে।
করে আছিস কেন?
কইলি তো এটা হ্যাঁ।
যেটা জিজ্ঞাসা করলাম সেটা বলবি তো। কি যে বলো না, কে আবার থাকবে এখানে? এই তো ভাবছি, এইরকম ছাদের মাঝরাতে এখানে একা আমি আমার এমনি একা একা ছিলাম, ভালো লাগছিল তাই।
খেলাটা বাই করো, তুমি লাইভ করতেছো।
খেলা তো হয় না, দেখতেছি না।
আমি আবার এইভাবে সুপারি কিনতে দেয় না।
খেলার আপডেট।
আম্মা ছিল।
কি আজ স্যারের সঙ্গে দেখা করতে পারছিস না? না মনটা খারাপ।
আর তো পিছনে লুকায় আছে।
আজও কি খেলা হচ্ছে নাকি হচ্ছে না বুঝতে পারতেছি না।
কি আমার মনে হয় যে তোমার করতে যাচ্ছে।
কি লাইক করতেছে একজন দেখতেছে, দুইটা লাইক কে দিল?
নিয়ে বসে থাকি,
কে?
আব্বু দুইটা লাইক কে দিল?
রান্নাঘরে কেউ জানে না ঢোকে, বাবু জানে না ঢোকে, মাংস পাতিল মাতিল নিচে।
সরো।
রান্নাঘরে কেউ না ঢোকে।
মনে হয় না আজকে খেলা হবে।
কি গান দিছে, মগা গান দিছে।
খেলা সাতটায় শুরু হওয়ার কথা, এখনো তো কোনো খবর নাই।
এই জন্য ওই যে হ্যাঁ, পানি ভরে আসে। তোমার জন্য শুটকি রান্না দিছি, তুমি শুটকি খাও, আর আর কিছু দিব না। আর গুড়া মাছ তরকারি করছে, তোমার খাইতে মন চাইলে খাওয়ার সময় মোবাইলে হা করে খাওয়াই দিবে। গুড়া মাছ রাঁধছি, আর ওই যে বড় মাংস নিয়ে আসলাম দুই হাজার টাকা,
আল্লাহ যায়
আর ডাউল রান্না করছি, আর
আজকে গেছে গা
করোনা যায়
ট্যাংরা মাছ টমেটো আলু দিয়ে চচ্চড়ি করছি, ডাউল, ধনিয়া
যাইব না।
পরে
পাতা ভর্তা, ডিম বন্দি।
কি হইলো?
এরকম করছি আমি।
তো এটি দুপুরেই হয়েছে, দুপুরে তো আর কেউ খায় না, সব ওদের নাম চোদ্দশো টাকার নাম লিখে নিয়ে আসছিল মুরগি
ওই আইবে মনে হয় আমি একটা কমেন্ট কমেন্ট ধরো ডাব্লিউ ডাব্লিউ ডাব্লিউ।
হ্যাঁ, পরে নিয়ে এসে খাওয়াই আমি আবার ঘরটা ঝাড়ু দিয়ে ভাত বসাইলাম, ভাত হয়ে গেছিলাম।
হুম,
ভালোই আছে, আর পাপটা বেশি আদর করে। আবার ইয়ে
আজকে আর খেলা হবে না।
হ্যাঁ ঠিক আছে। তুমি মোবাইলে মিনিট ধরছো? হ্যাঁ। হুম। হুম। তারপরে সাথে কথা।